বন্ধুরা, আমরা পাকা কলা অথবা কাঁচা কলা উভয় কলাই কিন্তু খাই, কিন্তু কলা পাতা আমরা সচরাচর খাই না। এই কলা পাতা কিন্তু প্রচুর পরিমাণে ভেষজ গুণসম্পন্ন। অনেক প্রকার রোগ নিরাময়ের কাজে কিন্তু এই কলা পাতার ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, কলা পাতা কিন্তু বদ্ধ মল বা অম্লের সমস্যা দূর করতে সক্ষম। যাদের পায়খানা সহজে হয় না, প্রচণ্ড পরিমাণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তারা যদি কলা পাতার রস সকালবেলা খালি পেটে খেতে পারেন হাফ কাপ করে, এটি কিছুদিন খেয়ে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। যাদের যক্ষা বা ক্ষয়রোগ হয়েছে, তারা যদি নিয়ম করে 1 কাপ পরিমাণ কলা পাতার রস সকালবেলা খালি পেটে খান, তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন, ক্ষয়রোগ সেরে যাবে। এছাড়া বিভিন্ন প্রকার বিষাক্ত পোকামাকড় যেমন ভীমরুল, বোলতা, মৌমাছি, বিষাক্ত পিঁপড়ে কামড় দিলে যে অসহ্য জ্বালা যন্ত্রণা হয়, সেই ক্ষেত্রে এই কলা পাতা বেটে তার প্রলেপ যদি সেই স্থানে দেওয়া যায়, তাহলে কিন্তু এই বিষ ব্যথা একেবারেই প্রশমিত হয়ে যাবে। বন্ধুরা, এছাড়া যে কোনো ধরনের কাশি হলে, সে ঠান্ডাজনিত কাশি হোক অথবা এমনি যে কোনো কাশি হোক না কেন, সেই ক্ষেত্রেও যদি কলা পাতার রস আপনারা নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই কাশি সেরে যাবে। বন্ধুরা, এছাড়া এই কলা পাতার রস আরও নানা ধরনের রোগ নিরাময়ে কাজে লাগে। আমাশয় রোগ হলে কলা পাতার রস খেলে কিন্তু আমাশয় সেরে যাবে। এছাড়া বন্ধুরা, এই কলা পাতার রস যদি নিয়মিত খাওয়া যায়, তাহলে কিন্তু রক্ত শূন্যতা দূর হবে। এটি ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। যাদের রক্তে দোষ হয়েছে বা রক্ত দূষিত হয়েছে, তারা নিয়মিত এই কলা পাতার রস যদি খেতে পারেন, তাহলে কিন্তু রক্ত দূষিত নাশ হবে, রক্ত বিশুদ্ধ হবে। এটি এতটাই উপকারী আমাদের শরীরের পক্ষে। এছাড়া কলা পাতার রস কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, তাহলে আপনারা কলা পাতার রস অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই উপকারী একটি ভিডিও হবে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।